আমার নবীর রহমতের নবী তার চাচা হযতে আব্বাস রাদী আল্লাহ আলা বলেন চাচা আমার মন চায় আপনি সালাতুত তজবিরী নামাজ দিনও একবার পড়বেন না পারলে সপ্তাহে একবার না পারলে মাসে একবার না পারলে বছরে একবার না পারলে জীবনে একবার হলো আপনি সালাতুত তজবির নামাজটা পড়লেন নবীর চাচা তখন জানতে চাইলেন বাতিজা সালাতু তাজবির নামাজ পড়লে লাভ কি নবী তখন বলেন সালাতু তাজবির নামাজ যদি কেউ পড়ে এই নামাজের খাতিরে আল্লাহ তার কবিরা সগিরা আল্লাহ পাক তার কবিরা সগিরা জাহিরি তিনি সব গুণা আল্লাহ মাফ করে দে নামাজ হলো কয় রাকাত জোরে বলেন কয় রাকাত একটা তাজবি পড়তে হয় তিনশো বার চার রাকাতে পড়তে হয় কয়বার তিনশো বার সুবহানাল্লাহি ওয়াল হামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহ আকবার সবাই পড়েন সুবহানাল্লাহি ওয়াল হামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার প্রতি রাকাতে 75 কইরা সার রাকাতে প্রতি রাকাতে 75 বার কেমনে পড়বেন একটু মনোযোগ দিয়ে শুনেন আল্লাহ আমি চার রাঘাত চালাতুর তাজবি নামাজ পড়ার নিয়ত করলাম আধা ঘন্টা সময় চার চাররাঘাত পড়তে নিরিবিলি জায়গায় নামাজটা পড়বেন কারণ এটার মধ্যে ধ্যান খেয়াল রাখবে খুব বেশি একটু যদি ধ্যান ছুটে যায়। তাহলে তসবির পরিমাণ বলে যাবেন তসবির সংখ্যা আপনি বলে যাবেন নিরিবিলি টাইমে বাচ্চাগুলি ঘুমায় গেছে আপনি একা একা একটা রুমের মধ্যে শুধুমাত্র আল্লাহকে হাজির নাজির রেখা আপনি একটু একটু অন্ধকার রুমটার মধ্যে সালাতজবির নামাজটা নিয়ত করবেন মালিক চার রাখা সালাতুতবির নফল নামাজের নিয়ত করলাম আল্লাহ আকবার সানা পড়লেন এরপরে আউজুবিল্লা বিসমিল্লা ভা আল্হামদু পড়লেন একটা সুরা পড়লেন সুরা পড়ার পর রুকুতে যাওয়ার আগে সুরা পইরা শেষ এরপরে রুকুতে যাওয়ার আগে পনেরো পড়বেন এই তসবীটা পরবেন সুবাহান আল্লাহি ইলাহা ওাহ্লাহ আল্লাহ আকবর পড়লেন আপনি কয়বার জোর এরপরে রুকুতে গেলেন রুকুর তসবি পড়লেন রুকুর তসবি আপনি পড়বেন পনেরো বার দশবার বাকি সব জায়গায় শুধু দশবার একবার শুধু পনেরো বার দাঁড়ানো অবস্থায় রুকুর তসবি পৈরা দশবার সামি আল্লাহ কুলমান হামিদার আব্বান লাকাল হাম আবার দশবার এরপরে আপনি শেজদায় গেলেন সেজদায় যায় সেজদার তসবি পড়লেন সুবাহান রাব্বিয়াল আলা তিনবার পড়ার পর আবার আপনি দশবার পড়বেন এই তসবিটা সুবাহান আল্লাহ কি আলহামদুলিল্লাহ ওলা ওলা ইহা আল্লাহ আকবর শেষদা থেকে মাথা উঠাইলেন বসলেন বৈশা আবার দশবার সুবাহান আল্লাহ তসবি দশবার আবার শেষদায় গেলেন সেজদার তসবি পড়লেন এরপরে আবার দশবার এরপরে আপনি উঠবেন দ্বিতীয় রাখাতের জন্য মনে রাখবেন দ্বিতীয় রাখাতে ওঠার আগে যখন বসলেন বইসা আবার দশবার তসবিটা পরবেন তসবিটা দশবার পৈরা এবার দ্বিতীয় রাখাতের জন্য উঠবেন দ্বিতীয় রাখাতও একই অবস্থায় প্রথম রাখাতের মতো আলহামদু এরপরে যে কোনো সূরা পইরা পনেরো বার পড়বেন তসবিটা পনেরো বার শুধু এক জায়গায় দাঁড়ানো অবস্থায় আর বাকি সব জায়গায় বার। বাকি সব জায়গায় দশবার একদম শেষ সাকাতে যাইয়া যখন আপনি আত্মাই তো পড়ার জন্য বসবেন আত্মাহত পড়ার আগে এই তসবিটা পড়বেন দশবার এরপরে আত্মাইয়া তো দয়া উদয়া মাসুরাপা সালাম ফিরাইবেন মিনিমাম আধা ঘন্টার উপরে টাইম লাগবে এটা আপনি কিভাবে দশ বার পনেরো বার ইয়াদ রাখবেন কেমনে অনেকে আঙ্গুলে এইভাবে গনেন এভাবে গনেন না এটা ঠিক না এটা বেদাত এটা সহি তরিকা না তবে কেমনে ওই আঙ্গুলে টিপ দিয়ে টিপ দিয়ে এটা ইয়াদ রাখতে পারেন এই যে যেমন একবার পড়ছেন কানি আঙ্গুলে একটা টিপ দিয়ে রাখলেন শুধু একটা ধারণার জন্য দ্বিতীয়বার পড়লেন আবার একটু এবার এভাবে পাঁচ আঙ্গুলে পাঁচবার পড়া হইল পরা হওয়ার পরে আবার যখন পাঁচবার শুরু করবেন কানি আঙ্গুলে একটা টিপ দিলেন এরপরে আঙ্গুলে একটা টিপ দিলেন এভাবে কিন্তু হাত সাইরা এভাবে আঙ্গুলে গীতটু গইনা গইনা দশ পনেরো এটা ইয়াদ রাখা এটা সহি তরিকা না এরপরেও যদি আপনারা কেউ বলেন যে হুজুর আঙ্গুলে টিপ দিয়ে আমি পারবো না প্রথম প্রথম তো ভুল হয়ে যাবে আঙ্গুলে গিট্ট গনা যাইব অসুবিধা নেই গইনেন যদি আপনি না পারেন টিপ দিয়া যদি আপনি ইয়াদ না পারেন পড়বেন আমার ভাইয়েরা এই হলো তাসবীর নামাজটা আজকের দিনের আজকের রাতের জন্য একটা উল্লেখযোগ্য নামাজ এই নামাজটা আমরা কেউ সারবো না এই নামাজটা পড়ব আর দান সৎকা করব এই রাতে দান সৎকা করার একটা আমল আছে এই রাত্রে কবরস্থানে যাওয়ার আমল আছে আম্মাদান আশা সিদ্দিকা বলেন আমি নবীকে পাই না পাই না খুঁজতে খুঁজতে যায়া পাইলাম জান্নাতুল বাকিতে নবীজি কবরস্থানে কবর জিয়ারত করেন সাহাবি লইয়া যান নাই একা একা গেছেন কবরস্থানে যাবেন কিন্তু দল বল ইমাম সব লইয়া বিদা এটা না কবরস্থানে একা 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 যাবেন আজকে আর আগামীকাল রোজা রাখা বহুত বড় স্বভাব নবী বলেন না আগামীকাল রোজা রাখবো পারবো না ইনশাল্লাহ পারব না ইনশাআল্লাহ ভাইরা আমার এজন্য বলতেছিলাম আর কথা না লম্বা কথা না আপনাদের কাছে অনুরোধ আজকের রাতটাতে আমরা প্রত্যেকে একিন করি যে আমি আজকে রাত্রে আল্লাহর কাছ থেকে আমার গুনামাফ করায় নিব ইনশাআল্লাহ কারা কারাই পাক্কা আছে একটু হাত দেখো আল্লাহ তুমি প্রতিটা হাতকে কবুল করো আল্লাহ আজকে আমাদের চোখ দিয়ে পানি ঝরাইবার তৌফিক দান করো